সোনালী ব্যাংক পিএলসি রিপাবলিকান কার্যালয় রংপুর কর্তৃক আয়োজিত আজকের নব্বই দিনের বিশেষ কর্মসূচি সফল বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত মতবিনিময় সভা দুই হাজার পঁচিশে বাংলাদেশের এই সকল অঞ্চলের মধ্যে আমরা তৃতীয় অবস্থান অর্জন করেছি। আজকে সবাইকে অভিনন্দন। আমরা আর সামনে যে আমাদের সব সোনালী ব্যাংক কর্তৃপক্ষ যে নব্বই দিনের কর্মসূচি ঘোষণা করেছে, এটা সফল বাস্তবায়নে আপনারা আন্তরিকভাবে কাজ করছেন এবং আমি মনে করি যে এটাকে এক্ষেত্রেও আমাদের সফলতা আসবে এবং সেই প্রত্যাশাই আমি বারো তারিখে বাংলাদেশ ব্যাংক রংপুরে যে আমাদের একটা ত্রৈমাসিক যে সভা হয়, সেই সভায় আমাদের ইডি মহোদয় অনেক আমাদের উপরে অসন্তোষ, তার যে মনের অভিব্যক্তি যে আসলে প্রাইভেট ব্যাংকগুলো ভালো করতেছে, ক্রেডিট গ্রোথ তাদের ভালো।
আপনার টার্গেট নিয়ে তো কাজ করতে হবে, খুঁজে বের করবেন, কালকে থেকে যাবেন মাঠে কার প্রয়োজন আছে।
জি স্যার, ওটা করা হচ্ছে স্যার, ওটা আমরা করতেছি।
কত দিবেন ডিসেম্বরের মধ্যে?
ডিসেম্বরে পঁয়ত্রিশ হবে স্যার, এর বাইরে হবে না স্যার।
পঁয়ত্রিশ,
স্যার পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ দেবেন আপনি পঞ্চাশ কমপক্ষে। ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কমপক্ষে পঞ্চাশ লাখ লেখেন, পঞ্চাশ লাখ মর্গেজ ফ্রি আর কি, মাইক্রো ক্রেডিট। তো এক স্যার বললেন যে এখন দেড় লাখ টাকা কোনো টাকা হলো নাকি, এটা বাড়াই নিয়ে আসেন। তো ওনারা সবাই বলতেছে যে না দেড় লাখ টাকা এখন কোনো টাকাই নাই, এটা বাড়াই আনেন। কত আনবেন? ওনারাই ঠিক করে দিয়েছেন যে দুই লাখ করে নিয়ে আসেন। আমরা তো আরো বেশি নিলে আরো বেশি পাইতাম, কিন্তু আমরা সাহস পাইনি, কারণ সিএল ছিল অনেক বেশি, চল্লিশ পার্সেন্টের মতো সিএল ছিল। হ্যাঁ, পঞ্চাশ থেকে একেবারে যে বেশি নেওয়া যায় ইয়ার, এটা আমরা চিন্তাও করতে পারি না। তো দুই লাখ হয়েছে, এটা ভবিষ্যতে আরো বাড়বে, এটাকে বাড়ান আপনারা। হ্যাঁ, পরিচিত যারা আছে, ক্ষুদ্র ক্ষুদ্র যারা ব্যবসায়ী আছে, এই ঋণটা বেতন করার চেষ্টা করেন।
আপনি লিমিটের উপরে টাকা আদায় করে আপনি নতুন লোন দেন তাকে, আপনি মানে একেবারে মানে আনাড়ি কথাবার্তা বলে কেমন হবে? আমি তো প্রত্যেকটা হেড ধরে ধরে আপনাদের এখানে কোনো ম্যানেজার বলতে পারবে না স্যার আমি এখানে স্যার একরকম ওয়ার্কশপের মতো মানে কনফারেন্স করি দুই মাস পর পর, প্রত্যেকটা সার্কুলার ধরে ধরে সার্কুলার, সুদ মকুব সার্কুলার, নতুন লোন সার্কুলার, এসএমই লোনের সার্কুলার, কি কিভাবে কাজ করতে হবে, কিভাবে সিএল কমে কিভাবে বাড়ে। আমার মনে হয় যে আমি হয়তো আগে কিভাবে করতে জানি না, কিন্তু আমি তো একেবারেই মানে বিশ্লেষণ ধর্মী কথাবার্তা বলতাম। এই আপনি যারা বললেন যে আপনি গেলে দুইশো পাঁচশো দেয়, এই কথাবার্তা বলার কোনো যুক্তি নাই আপনার এখানে। আমরা তো বলছি যে পুরাতনটা খালি লিমিটের উপরে টাকা আদায় করে দিয়ে দেন, এবং ওনা ওনার দেখলে বোঝা যাবে তার ভিতরে অনেক শুভঙ্করের ফাঁকি আছে।
অঞ্চলের স্যার বিস্তারিত আমি এখন না বলি স্যার, বিশেষ করে নব্বই দিনের যে স্যারের যে কর্মসূচি, তিরিশ দিনের আমাদের অর্জন স্যার পাঁচটা ইন্ডিকেটরে আমরা পাঁচটা খাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট অর্জন করতে সক্ষম হয়েছি sir।
Ninety percent ninety nine percent কাগজের মধ্যে কম বেশি ভুল ভ্রান্তি থাকে। আর যদি আমরা এই ভুলে ভুলে যদি উকিলদের একটু গাফিলতির কারণে যদি আমরা এই ধরনের এই জমি নিয়ে আমরা লোন দেই, আমরা কিন্তু বিপদে পড়বো। এটা আমি অনেকবারই আপনাদের বলার চেষ্টা করছি। সুতরাং কোলেটারাল ছাড়া পার্সোনাল গ্যারান্টার শক্তপোক্ত নিব এবং আমরা এনআই আওতায় যেন তাদেরকে ধরতে পারি। একটু যদি আমরা একটু চেক চেকের পাতাটাতে নিয়ে আমরা যদি এক্ষেত্রে একটু একটু যদি রিল্যাক্স হই, আমি মনে করি যে আমাদের এই গ্রোথটা বাড়বে। আদারওয়াইজ এই ক্রেডিট গ্রোথ বাড়ার কোনো সুযোগ নাই। ওখানে আমরা দেখলাম ব্র্যাক ব্যাংকের সবচেয়ে ভালো অবস্থান, তারা লোন দিচ্ছে, তাদের কোনো কোলেটারাল নেয় না এবং তাদের মনিটরিং ব্যবস্থাটা শক্ত, যেখানে আমাদের একটু দুর্বলতা আছে। আমরা সোনালী ব্যাংক হেড অফিস পর্যায়ে খালি সার্কুলারের মধ্যেই আমি মনে করি সীমাবদ্ধ আছে। ক্রেডিট অপারেশন, ক্রেডিট অ্যাডমিনিস্ট্রেশনকে আলাদা করা, বাস্তব সাপেক্ষে আমাদের ব্রাঞ্চ পর্যায়ে কিন্তু এরকম সুযোগ নেই। একজন ভালো কর্মা, তাকে দিয়েই পার্সোনাল লোন দেই, তাকে দিয়ে মামলায় পাঠাই, তাকে দিয়েই যত রকমের কাজ করা দরকার। একটা ব্রাঞ্চে দুইটা বা একটা লোক হয়তো ম্যানেজারকে সাপোর্ট দেয়, বাকিগুলো সব এমনি চলছে আর কি।
একটু ধরে থাকেন, ধরে থাকেন, একটু ধরে থাকেন। এই ম্যাডাম একটু সামনে।
রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে।
জি স্যার, জি স্যার, ইনশাল্লাহ।
হ্যাঁ, দুইশো এগারো কোটি টার্গেট, আপনার এখন দশ কোটি টাকা ডিপোজিট কম আছে। যাই হোক, এটা আপনি চেষ্টা করবেন। আপনার তো মনে হয় গাইবান্ধা সিএস শাখা না, সিএস শাখা, এটা হয়তো ডিসেম্বরের দিকে।
ইনশাল্লাহ। জি স্যার, জি স্যার।
এবার কিন্তু এমডি স্যার কিন্তু খুবই।